আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সুমাইয়া আক্তার। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পারতেছেন আমার মেয়ে কান্না করতেছে। তো বলি ও কেন এত খুশিতে কান্না করতেছে, ওর হচ্ছে আজকে বার্থডে। তো নয় বছর শেষ হয়ে হচ্ছে দশ বছরে পা রাখবে আর কি। তো ওর জন্য হচ্ছে আগের থেকে গিফট এনে রেখে দিছিলাম, আর একটা কেক নিয়ে আসছিলাম কিনে, যদি বাসায় কেক বানায় ও তো দেখে ফেলবে, এর জন্য ভাবছি কালকে একটা কেক বানাই দিব। আর আজকে হচ্ছে হাফ পাউন্ডের একটা চকলেট কেক আনছিলাম, এনে হচ্ছে পাশের বাসার আন্টির ঘরে রেখে দিছিলাম। তো এখন হচ্ছে বারোটা বাজে, আর পাশে দেখতে পারতেছেন আমার আব্বা আসছে। অনেক দিন পরে হচ্ছে আব্বা বেড়াইতে আসছে। তো অনেক দিন পরে হচ্ছে আব্বা বেড়াইতে আসছে আমাদের বাসায়। আব্বা হচ্ছে কিছুক্ষণ আগেই আসছে, দুপুরে ট্রেনে উঠছিল। তো পৌনে বারোটার দিকে হচ্ছে আব্বা বাসায় আসছে, আর এখন হচ্ছে বারোটা বাজে, মে মাসের পনেরো তারিখ পড়ছে। তো হঠাৎ করে মানে ওর খুবই মন খারাপ ছিল, আমরা ওকে কেউ উইশ করতেছিলাম না, মানে ও চোখে আর কি ওর পানি চলে আসছে, আমরা কেন ওকে উইশ করি না, এজন্য আমরা নূরকে গিফট দিছি, ওকে গিফট দেই নাই। তো পরে হচ্ছে এই রুমে কেক নিয়ে আসছি, এনে হচ্ছে ওকে ডাক দিলাম। তো এসে হচ্ছে ও কেকটা দেখে মানে এত খুশি হয়েছে। তো এখন হচ্ছে সবাই মিলে ওকে গিফট দিয়ে দিলাম। তো এখন হচ্ছে কেক কাটবে, দুই ভাই বোন খুবই খুশি। তো এই ছোট্ট প্ল্যানটা করছি ওকে খুশি করার জন্য, না হলে হচ্ছে ও অনেক মানে ওর খুবই মন খারাপ থাকতো, যেহেতু নূরের জন্যে ঘর সাজাইছি আমরা, তারপর হচ্ছে ওকে গিফট দিছি, আর ওকে যদি না দিতাম ওর মনটা খুব খারাপ থাকতো। আর তারও খুবই ইচ্ছা মানে তার ফ্রেন্ডরা আসবে, বান্ধবীরা আসবে, সবার সাথে একসাথে কেক কাটবে। তো এখন হচ্ছে কেকটা কেটে হচ্ছে দিব সবাইকে, সবাই মিলে হচ্ছে কেক খাবো। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে এবং ওকে যেন আমি একজন ভালো মানুষ হিসাবে হচ্ছে গড়ে তুলতে পারি। সবাই আমার মেয়ের জন্য, ছেলের জন্য দোয়া করবেন। তো হচ্ছে কালকের ভিডিওতে দেখতে পারবেন আমি কি কেক বানাইছি কালকে। তো তাহসিন কি কি গিফট পাইছে সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, এখন দেখতে পারবেন ও কি কি গিফট পাইলো।
আমাকে বাবা দিছে।
হ্যাঁ,
এটা আমাকে বাবা দিছে, আর এইটা হচ্ছে আমাকে মা দিছে।
হ্যাঁ হ্যাঁ।
তোর বাবা দিছে, বাবা।
এটা আমার মা দিছে।
ও তাহসিন তাহলে মোট পাঁচটা গিফট পাইছে।
পাঁচটা তো হয় না, এখন মাত্র তিনটা হইলো। এক, দুই, আর এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর ক্লিপ
ও
পাঁচ ছয়।
আছে।
তাই,
ছয়টা একটু আগে আমি রাখছি। এক, দুই, তিন, এক, দুই,
ওয়াও সুন্দর হয়েছে।
এই দুইটা কিলি
তিন, চার, পাঁচ,
হুম,
আরো দুইটা, আরো সুন্দর দুইটা কিলি।
ছয়, সাত, আট, আটটা।
অনেক সুন্দর হয়েছে।
কে দিয়েছে?
আমার মোট এগুলো হচ্ছে এই দুইটা মা দিছে, আর এগুলো
নয়টা।
তাহসিনের কি দশ বছরে
আমাকে,
হ্যাঁ,
পড়লো?
এই দুইটা মা, ওগুলো।
কোন দুইটা বাদ দিছে?
তো এটা হচ্ছে পনেরো তারিখের ভিডিও। এখন হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে। তো দেখতে পারতেছেন একটি চকলেট কেক। আমি হচ্ছে দুইটা চকলেট কেক বানাইছি। এটা হচ্ছে এটা হচ্ছে তাহসিনের জন্য বানাইছি এই কেকটা। সবাই মিলে হচ্ছে বাসায় কাটবো, কেটে হচ্ছে সবাই খাবো। এই জন্য হচ্ছে একদম চকলেট কেক রেডি করছি। দেখতে পারতেছেন ডেকোরেশনটা কত সুন্দর লাগতেছে। আর পাশের এই কেকটা হচ্ছে তাহসিনের স্কুলের ম্যাডাম অর্ডার করছিল, তো ওর স্কুলের জন্য হচ্ছে এই কেকটা রেডি করলাম। তো এই কেকটা হচ্ছে এখন আমি ফ্রিজে রেখে দিব। এটা হচ্ছে দুই পাউন্ড ওজনের একটি কেক, আর পাশেরটা হচ্ছে দেড় পাউন্ড ওজনের একটি চকলেট কেক। দুটোই চকলেট কেক। তো ডেকোরেশনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো ওই কেকটা ফ্রিজে রেখে দিলাম। ওই কেকটা হচ্ছে সকালে ডেলিভারি করব। আর এখন হচ্ছে কেক কেটে ফেলবো আমরা। দেখতে পারতেছেন দুই ভাই বোন হচ্ছে কেক কাটতেছে। আর কেকটা হচ্ছে কতটা নরম হয়েছে, একদম নরম হয়েছে কেকটা। তো কেকটা হচ্ছে বেশিক্ষণ না, এক ঘন্টার জন্য ফ্রিজে রাখছিলাম যেন চকলেটটা সেট হয় ভালোভাবে। তো চকলেটটা সেট হয়ে গেছে। এখন হচ্ছে কেকটা কাটবো আমরা। কেটে হচ্ছে সবাই মিলে খুব মজা করে কেকটা খাবো। তো সবাই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগছে। আর যারা হচ্ছে আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন, আশা করতেছি তারা সবাই আমার ভিডিওটিকে লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ইচ্ছা করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনারা কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এবং সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে। আল্লাহ হাফিজ।